আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো একটা শব্দ দুবার ব্যবহার করছি, কি যে কাঁদতে কাঁদতে, হেঁটে হেঁটে, হ্যাঁ দুর্বেলার চিন্তা করতে করতে, চিন্তা করতে করতে তাদের দিন অতিবাহিত করে। অলসেরা ঘুমাতে ঘুমাতে তাদের দিন পার করে। দেখো এই যে কমন শব্দগুলো, কমন বাক্যগুলো আমরা কিন্তু অনবরত বাংলাতে বলি, কিন্তু এগুলো কী করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে সুন্দর করে। ওকে, দেখো আমি তাকে কাঁদতে কাঁদতে ঘটনাটি বলেছিলাম। তাহলে এই যে আমাদের ক্রিয়াটা খুঁজে বার করতে হবে, মেন ক্রিয়াটা, কাজটা, ভার্বটা। দেখো বলেছিলাম, এটাই হলো ভার্ব। কে বলেছিল? আমি। তাহলে এটা ভার্ব, এটা সাবজেক্ট। তাহলে এখানে সহজভাবে আমরা লিখবো কি, I told, I told, আমি বলেছিলাম। সাবজেক্ট তারপর ভার্ব, সাবজেক্ট তারপর ভার্ব পাওয়ার পরে আমরা কি করব, অবজেক্ট লিখব। হুম, আমি বলেছিলাম, সাবজেক্ট ভার্ব, অবজেক্টটা কি করব, ভার্বের পরে আমরা লিখব। পাবো কোথায় না ভার্ব কে কি বা কাকে দিয়ে প্রশ্ন করব। আচ্ছা, আমি বলেছিলাম, কি বলেছিলাম? ঘটনাটি। কাকে বলেছিলাম? তাকে। দেখো এখানে দুটো অবজেক্ট, এই যে আমি বলেছিলাম, কি বলেছিলাম? ঘটনাটি। কাকে বলেছিলাম? তাকে। তাহলে অলরেডি আমরা দুটো অবজেক্ট পেয়ে গেলাম। দুটো অবজেক্ট পেলে আমরা কি করব, যেটা প্রাণীবাচক, হুম প্রাণীবাচক বা ইনডাইরেক্ট অবজেক্ট আগে লিখব, তারপর ডাইরেক্ট অবজেক্ট তারপর লিখব। এটা হলো ইনডাইরেক্ট অবজেক্ট অথবা প্রাণীবাচক, আর এটা অপ্রাণীবাচক। তাহলে কি এটা আগে লিখব। তাহলে কাকে বলেছিলাম? তাকে, হিম। I told him, আমি তাকে বলেছিলাম। কি বলেছিলাম? ঘটনাটি, the matter. এবার দেখো কাঁদতে কাঁদতে, তাহলে ক্রাইং। ওকে, ব্যাস কমপ্লিট। এইভাবে কিন্তু আমরা সহজভাবে ট্রান্সলেট করব। সে সবসময় হেঁটে হেঁটে কলেজে যায়, তাহলে সহজভাবে দেখো যায় সে, এটা ভার্ব, তাহলে এখানে হি গোজ, সে যায়, সে যায়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখো, আমি ডাইরেক্ট সে যায় লিখে দিয়েছি, যেহেতু এখানে এই যে সব সময় এই যে অ্যাডভার্ব আছে, আমরা গোজ এর আগে লিখব, অর্থাৎ he always গোজ, সে সব সময় যায়।
always goes, সে সবসময় যায়। কোথায়? না কলেজে, to college, okay, to college, হেঁটে হেঁটে, ওয়াকিং। ওকে, এবার দেখো, দুর্বলেরা চিন্তা করতে করতে তাদের দিন অতিবাহিত করে। হুম, তাহলে এখানে সাবজেক্ট কে? দুর্বলেরা। হুম, এই যে অতিবাহিত করে, এটাই হলো ভার্ব। তাহলে আমরা এখানে আগে সাবজেক্ট লিখব, দুর্বলেরা, the weak. Weak, weak মানে কি? এই যে the weak, weak মানে দুর্বলেরা, অতিবাহিত করে, তাহলে পাস, পাস। ওকে, এটাই হলো ভার্ব। কি অতিবাহিত করে? না তাদের দিন, তাদের দিন, দেয়ার। এখানে দেখো দেয়ার ডেজ লিখতে পারি, দেয়ার টাইম লিখতে পারি। কেন? দিন অর্থাৎ সময়, তাদের সময় অতিবাহিত করে, তাহলে দিন অথবা সময়। তাহলে এখানে আমরা টাইম লিখি, টাইম, টাইম অথবা আমরা এখানে ডেজ দিয়ে দিই, ডেজ। তাহলে their time তাদের সময় অথবা ডেজ দিনগুলো। এখানে দেখো ডেজ যখন লিখলাম, ডে যখন লিখলাম তখন এস যুক্ত করলাম, দিনগুলো অর্থাৎ সময়, that time R days. চিন্তা করতে করতে, চিন্তা করতে করতে একইভাবে আমরা কি করব? থিঙ্কিং ব্যবহার করব, থিঙ্কিং। অলসেরা ঘুমাতে ঘুমাতে তাদের দিন পার করে। একইভাবে the lazy, অলসেরা হুম পার করে, একইভাবে উপরের মতন পাস, হুম অতিবাহিত করে বা পার করে একইভাবে। হুম the lazy pass, পার করে তাদের দিন, their time. কেমন ভাবে? না ঘুমাতে ঘুমাতে, স্লিপিং, স্লিপিং। তাহলে the lazy অলসেরা পাস অতিক্রম করে বা পার করে, their time তাদের সময়, স্লিপিং ঘুমাতে ঘুমাতে। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিস বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.